সাদা আবিদুল্লাহ লাদায়ে নাই আল্লাহর আবিদুল্লাহ বলে ডাক দেন নাই আল্লাহ পাক ডাকতে খলিলুল্লাহ বলে আল্লাহ পাক ডাকিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক ডাকিয়েছেন আদম সাবিয়ুল্লাহ আল্লাহ পাক ডাকিয়েছেন you

আমি আপনার দরবারে হাকিমের দরবারে সুপ্রিম করে আমি আমি করলাম বিচার আবার হোক আবার শুনানি হবে এখন শুনানি করতে যাই আল্লাহ বলতে বিচারের পাল্লায় তুলে দাও এই যে মনে আছে না মনে আছে না কোন পঞ্চাশ বছর বা ইন্তেকালের এক মুহূর্তে তলবা করছে আল্লাহ কবুল করে নিয়েছে কিন্তু সারা জীবনই তো আল্লাহ করছে নেই পাল্লায় দিলে কি হবে তারপরে পাল্লা সন্নি গতির পাল্লা ভাটি বলবেন বিচার তো আপনার ঠিকই আছে বন্ধু তাহলে এখন কি করবা আল্লাহ সব হিসাব একটা

Gracias. নবীজি আল্লাহ পাক ও কুলালে আমাদের জানাইছে আপনারে জানাইছে বলেছেন নবী আপনারা উম্মতের তকারে রাত সরগে যদি আপনারা উম্মতেরা তওবা আমি আল্লাহ করে দেব ভালো না सीटेटই

אבל כסף יש גם שם שם, שם עוסקו למה נתעשה לדם

শুধু